এত মজার তরকারি একবার খেলে মুখে লেগে থাকবে। তো যারা কিনা কচু পছন্দ করেন না তারা কচু রান্না করবেন না কিংবা খেতে যাবেন না। অনেকে আছে কলা ভর্তা দেখেও মনে করে যে এটা কচু, ওটা খেয়েও ওনাদের গলা চুলকায়। এরকম অনেক মানুষ দেখেছি, আমাদের মধ্যে অনেকেরই দেখেছি কলা খেয়েও বলে কচু খেয়েছে, তো গলা চুলকি একদম শেষ। তো যারা যেটাকে ভয় পায় ওইটাই বেশি হয়। তো যারা কচু জাতীয় জিনিস পছন্দ করেন না তারা কচু রান্নাও করবেন না কিংবা আমার রেসিপিটা ফলো করবেন না। যারা কিনা কচু খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা। এখানে আমি খাকরান কিভাবে কেটে নিচ্ছি আপনারা তো দেখতেই পারলেন। তো এই খাকরানটাই আজকে শুটকি দিয়ে রান্না করব, কাঁঠালের বিচি দিয়ে। এই খাকরানগুলিকে সুন্দর করে কেটে নিয়েছি, কেটে তারপর ভালো করে ধুয়ে এগুলিকে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে খাকরানের পানিটাকে ফেলে দিব। এবার চলে যাব রান্না করতে। তো রান্না করার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে এটাকে সামান্য পরিমাণ ভেজে নিব। তো দেখতেই পারলেন হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে এটার মধ্যে দিয়ে দিব পানি। তো পানিটা দিব মশলাটা কষানোর জন্য। পানিটা দিয়ে তারপর আমি মশলাগুলি দিব যাতে করে মশলাগুলি পুড়ে না যায়। তো এবার দিয়ে দিলাম 1.5 চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব 3 চা চামচ মরিচের গুঁড়ো। যেহেতু শুটকির তরকারি, শুটকির তরকারিতে জালটা একটু বেশি ভালো লাগে, আর এমনিতেও আমরা জালটা খেতে একটু বেশি পছন্দ করি। এবার দিয়ে দিলাম এখানে চাপা শুটকি বাটা। এখানে আমি ফেওয়া মাছের চাপা শুটকি নিয়েছি, যেটাকে অনেকে বলে বাসক পাতার চাপা। তো যাই হোক, সেটাকে আমি বেটে ভালো করে তারপর দিয়ে দিয়েছি, তাহলে আর কাটা কাটা লাগবে না। এবারে মশলাটার সাথে ভালো করে কষিয়ে যখন দেখবেন তেল তেল উপরে চলে এসেছে, তারপর দিয়ে দিচ্ছি খাকরানগুলিকে। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে কষিয়ে নিব এই মশলার সাথে বেশ কিছুক্ষণ। এই তরকারিটা আমি আন্টির হাতে খেয়ে অনেক বেশি ভালো লেগেছিল আমার কাছে। তারপর আমিও ওনার রেসিপিটা ট্রাই করলাম, মাশাআল্লাহ খেতে খুবই মজার হয়েছিল। তো একটু পরপরই উল্টে পাল্টে দিচ্ছিলাম, উল্টে পাল্টে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানির পর এটার মধ্যে দিয়ে দিব পানি। কথা বলতে বলতে তরকারিটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এবার আমি তরকারিটাকে নাড়াচাড়া দিয়ে এটার মধ্যে দিয়ে দিব পানি। এই পানিটা দিয়ে ভালো করে এই খাকরানটাকে রান্না করব যতক্ষণ পর্যন্ত না এই পানিটা একদম শুকিয়ে আসছে। ফিরে আসবো কিছুক্ষণ পর। তো দেখতেই পারলেন অনেকক্ষণ পর পানিটা বলক চলে এসেছে, আর এই পানিটাকে আমি একদম শুকিয়ে নিয়েছি। তো এরকম একদম শুকনা শুকনা করব, যেহেতু এটা খাকরানের তরকারি, খাকরানটা অনেক গলায় ধরে, তো যার কারণ আমি এটার মধ্যে কোনো প্রকার পানি রাখবো না, এটাকে একদম শুকনা শুকনা করে নামাবো। তো দেখতেই পারলেন তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, পানি একদমই নেই। যতটুকু পানি আছে অতটুকু শুকিয়ে যাবে নামানোর পর। তো তরকারিটা দেখতে যতটা না সুন্দর লাগছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছিল। তো এই তো তরকারিটাকে এবার আমি চুলা থেকে নামিয়ে নিব।
তরকারিটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি আর দেখতেই পারছেন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।